বেলা প্রায় মধ্যরাত্রে শেখ কামাল বিভিন্ন নারীদেরকে নিয়ে যেতো গাড়ি থেকে তার ওই চারতালা না পাঁচতালা নিয়ে যেরুমে তাকে ধর্ষণ করতো বাঁচাও বাঁচিত কেউ আসতো না এটা তার সিকিউরিটি এটা যদি তদন্ত হয় বেড়ে যাবে এবং তা নয় শেখ শেখ কামালের বন্ধু তাদের থেকে আমি শুনেছি লন্ডনে আছে আমি নাম বলছিলাম তারা বলছে হ্যাঁ এটা সত্য কথা তো কাজে শেখ কামালের যে উদ্ধত ছিল ওই বাড়িতে যে কত অপকর্ম হয়েছে সেটা আমি কয়েকটা দিলাম আর আমার নিজের অভিজ্ঞতা আমি বলছি আমার দুইটা ওই বত্রিশ নম্বরে শেখ মুজিব এবং মানে হাসিনা এবং তাদের সভাসদ বর্গ হ্যাঁ আপনার প্রফাইল তাদের ছাত্র নেতা সুলতান তাদের সাথে আমরা বৈঠক করছি একবার আমরা সংগ্রামী ছাত্র জোট জাতীয় ছাত্র দল সহ আমরা গিয়েছিলাম একবার আমরা বাইশটি ছাত্র সংগঠনের সব দল মিলে গিয়েছিলাম দুইটা অভিজ্ঞতা আমি আমরা বলছি একবার তার যে উদ্ধত আচরণ ওইখানে যে কি কি হয়েছে আমি বলি একটা ঘটনা আমি তাকে বললাম যে আজকে শত প্রতিকূলতার মাঝে আমরা দুই জোটের নেতৃবৃন্দ বা ছাত্র সংগঠন একমত হয়ে আমরা এক মঞ্চ থেকে আন্দোলন করছি আপনারা যদি দুই নেত্রী এক মঞ্চ থেকে না আসেন অর্থাৎ হাসিনা এবং খালেদা তাহলে আমরা আপনাদেরকে বাধ্য করব এক মঞ্চে আসার জন্য যে যেভাবে যুক্ত ফ্রন্টে হক সরাদি ভাষানিকে এক মঞ্চে আসার জন্য বাধ্য করছিল কেন উনি সময় এক মঞ্চে আসতে না এটা আমি বলছিলাম তখন আমাকে বলছেন আরে তখন তো তোমার জন্মই হয় না আমি বলে না আপা আমি তিপ্পান্ন মডেল তোর মুখটা ফিরে নিল এই দেখেন তার কথা কথা আরেকটা ঘটনা মিটিং আমরা গেলাম তাকে আমরা নিমন্ত্রণ জানানো বললাম যে আমরা ছাত্র শিক্ষক অভিভাবক সমাবেশ করলাম আপনার আহ ইসের আপনার শহীদ মিনারে খালেদা জি এসছিলেন তো উনি আসেন নাই তো উনি আমাদের আপ্যায়ন করলো তো উনি একটা কথা বেফাস কথা বলে ফেললেন বলল উনি বললেন যে ঘটনা ঘটাতে হবে তবে মর্গের থেকে লাশ এনে নয় তখন আমি বুঝছি এই ইমেজের কথাবার্তা এটা বেশি দিয়ে এখানে থাকবে বাইরে চলে যাবে ঠিকই হলো তার এক সপ্তাহের মধ্যে আমরা একটা মিটিং করলাম অপরাজয় বাংলার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় ওখানে হাবিবুল্লাহ হাবিব ছিল তখন তৎকালীন ছাত্র সংগঠনের অর্গানিক সেক্রেটারি সবাই চিনে চিনে হাবিব সে কিন্তু বলেই ফেললো যে তার বাবা একটা ষড়যন্ত্রকারী ছিল উনিও ষড়যন্ত্রকারী ছিল আমরা তাকে আহ্বান জানালেন উনি তো আসলেন না যে বড় আমাদেরকে পরামর্শ দিলেন ষড়যন্ত্রের যে ঘটনা ঘটাতে হবে তবে মর্গের থেকে লাশ এনে নয় এই ওইখানে তো হাবি সাক্ষী এই যে ষড়যন্ত্রমূলক কথাবার্তা তাছাড়া আরো অনেক আছে সেই কারণে ওটাকে আমরা যদি বলি যে ওটাকে ষড়যন্ত্র হয়েছে ওখান থেকে কোনো মুক্তিযুদ্ধের কিছুই হয় নাই মার্চে সবাই জানতেন দিবাগত রাত্রে রাত্রে মার্চের আপনারা অনেকে জানেন যে তার কনসেন্ট নিয়েই কিন্তু আর্মিরা একটু ঠান্ডা করার জন্য বলছিল যে আমরা একটু অপারেশন করবো থাকেন এটা জানতো এবং এর আগে বাংলাদেশের যে অনেক বড় সেনাবাহিনীর অফিসাররা তাকে বলছিল যে আপনি আমাদেরকে নির্দেশ দেন

समुकाजे भेजी